Hello students, T W C চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি CHAITANYA sir আজ আবার অন্য একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওর আলোচনা তোমরা সকলে প্রথমে দেখতে পাচ্ছ যে ভাব সম্প্রসারণ এবং ভাবার্থ, এই দুটো বিষয়ে আমরা আলোচনা করব। অনেকে মনে প্রশ্ন জাগে যে স্যার ভাব সম্প্রসারণ কেমনভাবে লিখব, ভাবার্থ কেমনভাবে লিখব, অথবা যদি ভাব সম্প্রসারণ লিখতে হয় তাহলে কতগুলি শব্দের মধ্যে লিখব, নাকি এটির কোনো শব্দ নির্দিষ্ট নেই, নাকি এটি যতগুলি শব্দের মধ্যে লেখা যায়, কি ব্যাপার? এটা আমাদের মধ্যে অনেকে প্রশ্ন থাকে। এবং যে আমি যদি এই ভাব সম্প্রসারণটা লিখি তাহলে পাঁচের মধ্যে কত পেতে পারি, কেমনভাবে লিখব এবং এর ভাষাটা কেমন হবে, কেমনভাবে শুরু করব, এই নিয়ে হাজারো প্রশ্ন তাদের মধ্যে থাকে। তাই সেই সমস্ত স্টুডেন্টসদের জন্য আজকের আমার এই ভিডিওটা। এছাড়া উচ্চ পরীক্ষার ক্ষেত্রে অনেকে আমার বন্ধু, আমার ভাই সম্পর্কে যারা, তারা আমাকে অনেকবার অনেকে প্রশ্ন যে করেছে যে দাদা আমাদের একটু ওই ভাব সম্প্রসারণ ভাবার্থটা একটু বুঝিয়ে দিলে ভালো হয় আর কি, আমাদের পরীক্ষার ক্ষেত্রে লিখতে ক্ষেত্রে খুবই সুবিধা হয়। সকলের উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিওটা করা। তাই দেরি না করে চলো আমরা আজকে ভাব সম্প্রসারণ এবং ভাবার্থটা কী, কেমনভাবে লিখতে হয় তার পুঙ্খানুপুঙ্খ আমরা আলোচনা করে নেব। তার আগে একবার বলে নিই, যারা আমার এই চ্যানেলে নতুন তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে রাখো, যাতে এইরকমভাবে নতুন নতুন ভিডিও তোমরা সবার আগে পেতে পারো। এবং বন্ধুদের মধ্যে এবং ফ্রেন্ড, তোমার ফ্রেন্ড সার্কেলে যারা রয়েছে তাদের সকলকে তোমরা ভিডিওটা শেয়ার করে দেবে। তাই দেরি না করে আমরা ভিডিওটা শুরু করে নেব। এই ভাব সম্প্রসারণ করার অর্থ কী, আমি লিখে লিখে তোমাদের এটা বোঝাতে পারতাম, কিন্তু ওইটা ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, লেন্দি হয়ে যায়, তো সেক্ষেত্রে সেই কারণে আমি অল্প সময়ের মধ্যে যে করে তোমাদের বোঝানোর চেষ্টা করব, তাই এই পিডিএফটা নিয়ে আসা। ভাব সম্প্রসারণ প্রথমে বলা হয়েছে এখানে যে ভাব সম্প্রসারণ কথার অর্থ কী। ভাব সম্প্রসারণ কথার অর্থ হচ্ছে যে ভাবনার বিস্তার ঘটানো। আমরা দেখতে পাচ্ছি যে ভাবনার বিস্তার ঘটানোই হচ্ছে ভাব সম্প্রসারণ। এবার এই ভাবনাটা কার ভাবনা, সেটা আমাদের অনেক প্রশ্ন জাগবে যে ভাবনাটা কার, আমার নিজস্ব নাকি কবি সাহিত্যিকের ভাবনা? ভাবনাটা হবে সম্পূর্ণ তোমার। এবার কার, ভাবনাটা কোথা থেকে এসছে? ভাবনাটা এসছে কবি সাহিত্যিক যে রচনা করেছেন তার মধ্যে যে অন্তর্নিহিত ব্যঞ্জনা রয়েছে। অর্থাৎ এখানে বলেছে কবি সাহিত্যিকের রচনার অনেক অন্তর্নিহিত ব্যঞ্জনা এবং রূপক বা ইঙ্গিত থাকে। সেই ভাব সম্প্রসারণের উদ্দেশ্য হলো ওই ইঙ্গিতটুকু স্পষ্টভাবে স্পষ্ট করে সর্বার্থ সাধনের বোধগম্য করে তোলা। তাহলে কি বলা হলো যে যেটি কবি সাহিত্যিকরা লিখে গেছেন এবং সেই সাহিত্য লেখার মধ্যে তাদের যে নিজস্ব নিজস্ব যে জিনিসগুলো রয়েছিল, অর্থাৎ তাদের ব্যঞ্জনা, তাদের দুঃখ, কষ্ট, শোক, আহ্লাদ যা রয়েছে, তারা সেইগুলোকে যে ব্যঞ্জনার দ্বারা যে রূপকের ইঙ্গিতে তিনি প্রকাশ করেছেন সেইগুলোকে তোমাকে নিজেকে বুঝতে হবে। বুঝে কী করতে হবে, সেইটা সর্বার্থ সাধনের জন্য বা সর্বসাধারণের জন্য তোমাকে সেইভাবে লিখে তাদেরকে বোঝার উপযোগী করে তুলতে হবে, যাতে তাদের বোধগম্য হয়, তারা যাতে বুঝতে পারে। এই প্রকাশটা করাটাই হচ্ছে ভাব সম্প্রসারণ। সাধারণত ভাব সম্প্রসারণ করার জন্য যে রচনাটি নির্বাচন করা হয় তার মধ্যে লুকিয়ে থাকে মানব জীবনের চিরন্তন সত্য। এইটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট জিনিস ভাব সম্প্রসারণ লেখার ক্ষেত্রে, যে তুমি যে জিনিসটা পড়ছো, তোমাকে যে জিনিসটা লিখতে দেওয়া হয়েছে সেটা দেখবে তার মধ্যে কিন্তু মানব জীবনের চিরন্তন সত্য জিনিসটাকে লুকিয়ে রয়েছে। কারণ কবি সাহিত্যিক যারা লিখেছেন তারা কিন্তু মানব, তো সেই ক্ষেত্রে তারা তো এটাতে লিখবেন। তারপর বলছে ভাব সম্প্রসারণের মাধ্যমে সেই ভাবনাকে আরও সহজ সরল আরও সহজ সরল ভাষায় প্রকাশ করতে হয় ছাত্রছাত্রীদের, তাহলে যাতে সবাই বুঝতে পারে তার জন্য আমাদের কি করতে হবে, সহজ সরল ভাষায় আমাদেরকে সেটাকে প্রকাশ করার চেষ্টা করতে হবে। এই হচ্ছে ভাব সম্প্রসারণের প্রথম ধাপ। এরপরে এই ভাব সম্প্রসারণ পড়ার, এই ভাব সম্প্রসারণের জন্য বা কিভাবে লিখবো তার জন্য কতগুলি কতগুলি পয়েন্ট আছে বা বৈশিষ্ট্য আছে সেগুলো মনে রাখতে হবে। তাই আমরা সেই পয়েন্টগুলো এক একটা করে বুঝে নেব। প্রথম পয়েন্ট রয়েছে যে এক নম্বর পয়েন্ট, এটা কি রয়েছে? এক নম্বর রয়েছে মূল অংশটি বারবার করে তার অন্তর্নিহিত অর্থ উপলব্ধি করতে হবে। তাহলে যে অংশটি তোমাকে দেওয়া হয়েছে সেই অংশটা বারবার করে তোমাকে পড়তে হবে, দিয়ে তার অন্তর্নিহিত অর্থ যেটা রয়েছে সেটাকে উপলব্ধি করতে হবে। দু নম্বরে কি রয়েছে? দু নম্বরে রয়েছে যে প্রদত্ত অংশটি প্রদত্ত অংশটি রচয়িতা বা রচয়িতা বা কবি সম্পর্কে সম্পূর্ণ অব্যাহতি থাকলেও ও উত্তরের প্রসঙ্গে উল্লেখ করা যাবে না। তাহলে কি বলা হয়েছে দেখো, বলছে যদি যে কোনো যে অংশটা তোমাকে দেওয়া হয়েছে সেটা যদি তোমার কোনো পরিচিত লেখক বা কবির হতে পারে এবং সেটা তোমার মনে রয়েছে, তা সত্ত্বেও কি করা যাবে না, যখন তুমি এটি ভাব সম্প্রসারণ করছো তখন সেই কবি বা সাহিত্যিকের নাম উল্লেখ করতে পারবে না, করা যাবে না তোমার ক্ষেত্রে। কারণ হচ্ছে এক্ষেত্রে বলা হয়েছে যে অংশটি তুমি লিখছো সেই অংশটি কোনো ব্যক্তি বা কোনো সাহিত্যিক ব্যক্তিগত সম্পত্তি নয়, কারণ সেটা তখন হয়ে যাচ্ছে চিরন্তন সত্যে পরিণত হয়ে যাচ্ছে। তাই তুমি কবি বা কাব্যের রচয়িতার উল্লেখ করা প্রয়োজন নেই, মনে থাকবে এটা। এরপরে তিন নম্বরে কি চলে আসছে? তিন নম্বরে চলে আসছে যে ভাব সম্প্রসারণের ক্ষেত্রে যুক্তির প্রয়োজনে বা মূল ভাবটিকে সঠিকভাবে তুলতে যদি তোমার কোনো বিখ্যাত উক্তি বা পংক্তি বা প্রবাদ প্রবচনে ব্যবহার করা হয় বা করতে চাও তাহলে তুমি করতে পারো। তাহলে এইটা করা যাবে না, এটা করতে বলছে ভাব সম্প্রসারণের ক্ষেত্রে। তাহলে মূল ভাবটিকে বোঝানোর জন্য যদি কোনো বিখ্যাত উক্তি তুমি আনতে চাও তাহলে আনতে পারো, তাতে তোমাকে সম্পূর্ণ অধিকার দেওয়া হচ্ছে। চার নম্বর কি বলছে, যে বলছে যে যে একই কথাকে পুনরাবৃত্তি করা যাবে না, সম্পূর্ণ বর্জন করতে হবে। তাহলে একই কথাকে তুমি যদি বারবার লিখতে থাকো তাহলে কি হবে, যিনি লিখ পড়ছেন বা যিনি তোমার খাতাটা দেখবেন তার সেটা বিরক্তিবোধ চলে আসবে, তাহলে সেটা তুমি নাম্বার পাবে না। তাই নাম্বার পাওয়ার জন্য তোমাকে কী করতে হবে, সেই পুনরাবৃত্তি অর্থাৎ একই লাইনকে দুবার লেখা যাবে না। তারপরে কি আছে, পাঁচ নম্বরে চলে আসি। পাঁচ নম্বর হচ্ছে বানান ঠিক করতে হবে, বাক্য গঠন যেন ঠিক থাকে, বিরাম চিহ্নে ঠিক থাকে, অর্থাৎ কমা পূর্ণচ্ছেদ কোথায় বসবে না বসবে সেগুলো ঠিকঠাক করে বসাতে হবে, ব্যবহার ইত্যাদি সম্পর্কে সচেতন হতে হবে। এবং কি করতে হবে, তোমার বাক্য যেটা লিখছো সেটা খুবই ছোট ছোট হবে, বেশি বড় হবে না, ছোট ছোট এবং নির্ভুল বাক্য নিজের বক্তব্যকে উপস্থাপিত করতে হবে, মনে থাকবে। এরপরে চার পাঁচ নম্বর ছ নম্বর কি আছে, ছ নম্বর আছে যে উত্তরের ভাষা হবে সহজ সরল এবং স্পষ্ট। উত্তর যেটা লিখছো তার ভাষা সহজ সরল এবং স্পষ্ট, একে অযথা জটিল এবং অলঙ্কারযুক্ত করা উচিত নয়। সাত নম্বর কি আছে, সাত নম্বর হচ্ছে ভাব সম্প্রসারণটি কখনোই যেন প্রাসঙ্গিক বিষয় ছেড়ে অন্য কোনো বিষয়ের দিকে না চলে যায়, এইটা খুব মনে রাখতে হবে। যেন যে প্রসঙ্গে তুমি লিখছো প্রাসঙ্গিক বিষয় ওই প্রাসঙ্গিক বিষয়ের মধ্যে থাকে, অন্য বিষয় যেন না চলে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এরপরে কি বলছে, এরপরে হচ্ছে যে যে ভাব সম্প্রসারণ করতে গেলে ভাব সম্প্রসারণ করতে গেলে আট নম্বরে রয়েছে ভাব সম্প্রসারণের আকার সম্পর্কে স্পষ্ট করে কিছু বলা যায় না, স্পষ্ট করে কিছু বলা যাচ্ছে না। তবে উত্তর লেখার ক্ষেত্রে পর্ষদ নির্ধারিত দেড়শোটি শব্দের মধ্যে তার পরিসর বেঁধে দিতে হবে। একটু বলেছিলাম প্রথম আলোচনার সময় বলেছিলাম যে বাচ্চাদের মধ্যে প্রশ্ন জাগে যে স্যার কতগুলি শব্দের মধ্যে লিখব, এইখানে বলে দিয়েছে, স্পষ্ট বলে দিয়েছে যে পর্ষদ তোমাকে দেড়শোটি শব্দের মধ্যে লিখতে বলেছে, তা তোমাকে সেইটুকুর মধ্যে লিখতে হবে।
ন নম্বর কি বলছে যে উত্তর লেখার সময় কবি বলেছেন, লেখক, লেখকের মতে প্রভৃতি শব্দবন্ধ ব্যবহার করা যাবে না। তাহলে তোমাকে কি করতে হবে? সরাসরি লেখা শুরু করতে হবে, তোমার সম্পূর্ণ নিজের কথা, তুমি নিজের মতো করে লিখবে। কবি বলেছেন, লেখক বলেছেন, এগুলো লেখা যাবে না। দশ নম্বর কি বলছে যে মান্য চলিত ভাষায় ভাব সম্প্রসারণ রচনা করতে হবে। মান্য চলিত মানে কোনটা? যে ভাষায় আমরা সাহিত্য পড়ছি এবং সাহিত্যে কথা বলছি সেই ভাষায় আমাকে প্রকাশ করতে হবে। তারপরে এগারো নম্বর দাগের এগারো দাগের কি বলছে যে ভাব সম্প্রসারণের জন্য প্রদত্ত অংশের মূল ভাবটি প্রথমে স্পষ্ট ভাষায় উপস্থাপিত করতে হবে। মূল ভাবটি আগে স্পষ্ট ভাষায় উপস্থাপিত করলাম, পরে সেই ভাবনাটিকে যুক্তি এবং উপমার সাহায্যে বিস্তারিতভাবে বিশ্লেষণ করব। এক্ষেত্রে আমি বলবো যে তোমরা তোমার ভাব সম্প্রসারণটাকে দুটো প্যারা করে দেবে, দুটো ভাগ করবে, দুটো ভাগ করবে। একটা ভাগ হচ্ছে, প্রথম ভাগ হচ্ছে মূল ভাব থাকবে, আর দ্বিতীয়টি থাকবে বাকি সমস্ত কিছু। এই পুরো দ্বিতীয়টা ক্ষেত্রে বুঝতে পারবে, এই পুরোটা হচ্ছে দ্বিতীয় ভাবে থাকবে। তাহলে দেখো বারো নম্বর কি বলেছে যে গঠনের দিক থেকে ভাব সম্প্রসারণকে মোটামুটি পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। তার মধ্যে প্রথম হচ্ছে মূল ভাব, আর দ্বিতীয় হচ্ছে মূল ভাবের বিস্তার, তার তিন নম্বর হচ্ছে রূপকের বিশ্লেষণ, চার নম্বর হচ্ছে প্রাসঙ্গিক আলোচনা, পাঁচ নম্বর হচ্ছে উপসংহার। তাহলে এর মধ্যে প্রথমে মূল ভাবটাকে তুমি একটা পয়েন্টে রেখে দাও, তারপরে বাকিগুলো তোমার তার মধ্যে লিখতে শুরু করে দেবে। এবং শেষে বলছে যে এই ভাব সম্প্রসারণ যেটা বলা হয়েছে, ভাব সম্প্রসারণ করো, এই প্রশ্ন তোমাকে ঘুরলে দিতে পারে বা উল্টে দিতে পারে। কি দিতে পারে? এই ভাব সম্প্রসারণের সমার্থক শব্দ কি কি হতে পারে সেটা বলেছে, যে সব লাইন বা চরণ দুটির মর্মার্থ লেখো, তাহলেও তো ভাব সম্প্রসারণ লিখতে হবে। যদি বলে যে ভাব সত্য প্রকাশ করো, তবেই তার হচ্ছে ভাব সম্প্রসারণ করো একই, ভাব বিস্তার করো সেটাও একই অর্থ, এবং মর্ম সত্য সম্প্রসারণ করো। দেখো এই চারটি অর্থ বা চারটি সমার্থক শব্দ যে কার ভাব সম্প্রসারণের চারটি সমার্থক শব্দ, এগুলো এটা ভালো করে মনে রাখতে হবে। এইটা মনে রাখলে তবে আমি তোমরা সকলে বুঝতে পারবে যে কোনটা কি বলেছে না বলেছে। আশা করি তোমরা সকলে ভাব সম্প্রসারণ কি জিনিস সেটা বুঝতে পারলে। এবারে আমরা ভাবার্থতে চলে যাব। এবারে আমরা ভাবার্থ কাকে বলে জানব। ভাবার্থ কথার কোনো ভাবার্থ এমন কোনো কষ্টের জিনিস নয়। ভাব সম্প্রসারণ যেটা বললাম সেটার বিপরীত শব্দ হচ্ছে বা বিপরীত ধারণা হচ্ছে ভাবার্থ। ভাবার্থ কথার অর্থ যদি বলি আমরা এটাকে ভেঙে লিখি তাহলে কি হবে, এটা একটা হচ্ছে ভাব, একটা হচ্ছে ভাব, ভাব যোগ অর্থ, তাই তো ভাবার্থ। তাহলে মনে যে ভাবটা রয়েছে সেই ভাবের অর্থটা প্রকাশিত করতে হবে, সেটাই হচ্ছে তোমাকে ভাবার্থ। অর্থাৎ তোমাকে অনেক বড় একটা অনেক বড় একটা তোমাকে বিস্তার, একটা বড় তোমাকে দিয়ে দেওয়া হবে, তোমার রচনা একটা দিয়ে দেওয়া হবে, তার মধ্যে তোমাকে কী করতে হবে, তার অর্থ, মূল অর্থ মূল অর্থ বের করে তোমাকে লিখতে হবে। সেটা দু লাইন, চার লাইন বা ছ লাইনের মধ্যে হতে পারে। তাহলে বুঝে নেবো যে ভাবার্থ কথার অর্থ কী বা কী বলতে চাইছে। বলছে গভীর কোনো বিষয় অবলম্বনে রচিত গদ্যাংশ বা পদ্যাংশের মূল ভাবটিকে মূল ভাবটিকে সহজ সরলভাবে সংক্ষিপ্ত পরিসরে প্রকাশিত করার রীতি হলো ভাবার্থ লিখন। তাহলে তোমাকে কোনো প্রবন্ধ বা কোনো একটা প্যারা দিয়ে দেওয়া হলো, সেখান থেকে তোমাকে পড়ে তার অর্থ উদ্ধার করে সেটাকে সহজ সরল ভাষায় তোমাকে অল্প পরিসরে লিখতে হবে। সেটা দু লাইন হতে পারে, চার লাইন হতে পারে, এর বেশি যেন না হয়। প্রদত্ত প্রদত্ত মূল ভাবটিকে স্বল্প আকারে সাহিত্য রস বজায় রেখে উপস্থাপন করার নামই হলো ভাবার্থের কাজ। নিশ্চয়ই বুঝতে পারলে। এবার চলে আসি, যেরকম ভাব সম্প্রসারণ লেখার ক্ষেত্রেও অনেকগুলি নিয়ম ছিল, ঠিক একই রকমভাবে ভাবার্থ লেখার ক্ষেত্রেও নিয়ম রয়েছে। এই নিয়মগুলো কি সেটা জেনে নেব। প্রথম নিয়ম হচ্ছে, প্রথমে বলছে যে ভাবার্থ রচনায় প্রদত্ত গদ্যাংশ বা পদ্যাংশের সরলীকরণ নয়। এইটা মাথায় রাখতে হবে যে সরলীকরণ মানে এটা সেটাকে কষ্ট করে লেখা আছে তাকে আমি সরল করে লিখে দিলাম, ওটা নয়। তাহলে এর অর্থটা কি? তার মূল ভাবের সংক্ষিপ্ত প্রকাশ। যেটা মূল ভাব বলেছে, এত বড় একটা প্যারাগ্রাফ পড়ে তার মূল ভাব কোনটা বলেছে সেটা বুঝতে হবে আগে। সেই সংক্ষিপ্ত প্রকাশটাই হচ্ছে এখানে ভাবার্থ কথার অর্থ। এরপরে দু নম্বর কি বলেছে যে ভাবার্থ রচনার ক্ষেত্রে প্রত্যক্ষ উক্তি সম্পূর্ণ বর্জনীয়। মনে থাকবে, প্রত্যক্ষ উক্তি। প্রত্যক্ষ পরোক্ষ মানে কি? প্রত্যক্ষ মানে কবি যেটা লিখেছেন বলেছেন সেইটাকে আমি যথাযথভাবে তুলে দিলাম, সেই কিছু লাইন তুলে দিয়ে এখানে লিখে দিলাম, ছোট করে দিলাম, সেটা ভুল। এটা কি করতে হবে, তোমাকে ভাবার্থ লিখতে হলে সম্পূর্ণ নিজের ভাষায় লিখতে হবে। অর্থাৎ কবি বা সাহিত্যিক যেটা বলেছেন সেই ভাষাটাকে তোলা যাবে না, তোমাকে নিজের মতো করে লিখতে হবে। তিন নম্বরে কি আছে, একটি অনুচ্ছেদে ভাবার্থ রচনা সম্পূর্ণ করতে হবে। তুমি একটা দুটো তিনটা অনুচ্ছেদ করে দিবে সেটা হবে না, তোমাকে একটা অনুচ্ছেদে রচনা করতে হবে। চার নম্বর রয়েছে যে ভাবার্থের সময় কোনো ক্ষেত্রে কবি বা সাহিত্যিক বা কবি বা রচয়িতার নাম প্রকাশ করা যাবে না, যেটা আমরা ভাব সম্প্রসারণের ক্ষেত্রেও দেখেছিলাম। তাহলে দুটো ক্ষেত্রে একই আছে।
পাঁচ নম্বর কি আছে? এই পাঁচ নম্বর হচ্ছে ভাবার্থ রচনার ক্ষেত্রে অত্যধিক পরিমাণে উপমা, অলঙ্কার ইত্যাদি প্রয়োগ করা যাবে না। উপমা, রূপক, অলঙ্কার ইত্যাদি প্রয়োগ করা যাবে না, অত্যধিক করা যাবে না। কিছু অল্প করতে পার অল্প করা যেতে পারে, তবে প্রতিটা লাইনে যদি আমি করতে থাকি তাহলে সেটা বোঝন সবার ক্ষেত্রে বোধগম্য নাও হতে পারে, তাই এটা বলা হয়েছে এটাকে বর্জন করতে হবে। ছ নম্বর কি রয়েছে যে মূল রচনায় কোনো কাহিনী থাকলে ভাবার্থের তার সংক্ষিপ্ত বর্ণনা প্রয়োজন নেই, বরং সেই কাহিনীর মূল ভাব বুঝে তা প্রকাশ করতে হবে। মূল অংশে কোনো উদ্ধৃত থাকলে বা উদ্ধৃতি থাকলে তার ভাবটিকে নিজের ভাষায় প্রকাশ করতে হবে। সাত নম্বর কি বলছে যে ভাবার্থের আয়তন নির্ভর করে তার বিষয়ের উপর। তোমাকে কোন বিষয়টা দেওয়া হয়েছে সেই বিষয়ের উপর তার ভাবার্থের আয়তন নির্ভর করবে, সেটা এক লাইনে হবে নাকি দু লাইনে হবে। ভাবার্থের মূল ভাবার্থের আয়তন মূল রচনার সমান অর্ধেক বা এক তৃতীয়াংশ হতে পারে। এরপরে বলছে এরপরে বলছে যে ভাবার্থ রচনার উদ্দেশ্য ভাব সম্প্রসারণের সম্পূর্ণ বিপরীত। বুঝতে পারলাম এটা? ভাব সম্প্রসারণ যেটা ছিল ভাবার্থ তার বিপরীত, ঠিক একই রকম ভাবার্থ রচনার উদ্দেশ্য ভাব সম্প্রসারণ বিপরীত। ভাব সম্প্রসারণের মূল রচনার ভাববস্তুটিকে বিশিষ্টভাবে বা বিস্তৃতভাবে আলোচনা করা হয়, আর ভাবার্থের ক্ষেত্রে মূল রচনা বা কেন্দ্রীয় ভাবটিকে সংক্ষিপ্তভাবে প্রকাশ করা হয়। বোঝাতে পারছি? এরপর রয়েছে প্রশ্নপত্রে ভাবার্থ লেখো এর সম বা পরিবর্তে মর্মসত্য লেখো, উদ্ঘাটন করো, ভাবসত্য প্রকাশ করো, ভাব সংক্ষেপ করো ইত্যাদি নির্দেশ থাকতেও পারে। এইসব কটি ভাবার্থ লিখনেরই সমার্থক, যেটা আমরা সেখানেও দেখেছিলাম। তারপরে বলছি যে প্রদত্ত রচনার মূল ভাবটি রচনার সূচনায়, মাঝখানে বা শেষে যে কোনো স্থানেই, সূচনায়, মাঝখানে বা শেষে যে কোনো স্থানেই থাকতে পারে। কোনটা থাকবে? মূল ভাবনা, মূল ভাবটি। ভাবার্থ রচনার ক্ষেত্রে ওই মূল ভাবটি আলোচ্য অংশ, অন্য অংশগুলি বর্জনীয়, এগুলোকে বর্জন করতে হবে, যেটা দরকার সেটাই শুধু রাখবো। প্রশ্নোদ্ধৃত অংশের কেন্দ্রীয় ভাবনায় তাৎপর্য সঠিকভাবে বুঝে নিয়ে ভাবার্থ রচনা অগ্রসর হতে হবে। তারপরে বলছি মূল ভাবটিকে অকারণে সম্প্রসারিত করার প্রয়োজন নেই, অকারণে সম্প্রসারিত করব না, যদি আমার দরকার হয় তবে করবো, নাহলে করার দরকার নেই। যথাযথ ভাব প্রকাশ, ভাব প্রকাশক শব্দ দিয়ে বাহুল্য বর্জিতভাবে ভাবার্থ লিখতে হবে।
নেক্সট পয়েন্ট রয়েছে যে ভাবার্থ রচনার ক্ষেত্রে মূল রচনার সমধর্মী অন্য কোনো উদাহরণ বা উপমা ব্যবহার করা যাবে না। সমধর্মী তুমি অন্য আনতে পারো, কিন্তু সমধর্মী ব্যবহার করা যাবে না। তারপর কি আছে, চলিত ভাষায় ভাবার্থ লিখতে হবে, মান্য চলিত যেটা বলেছিলাম বা চলিত ভাষায় লিখতে হবে। এবং হচ্ছে ভাবার্থ ভাবার্থের কোনো শিরোনাম দেওয়ার প্রয়োজন নেই। এই দুটো ভালো করে মনে রাখতে হবে। প্রথম হচ্ছে মান্য চলিতে লিখতে হবে, আর হচ্ছে একটা হচ্ছে ভাবার্থের কোনো শিরোনাম দেওয়ার প্রয়োজন নেই। আশা করি তোমরা সকলে এইবার ভাবার্থ এবং ভাব সম্প্রসারণের বিষয়গত তোমাদের যে সংশয় ছিল সেটা শেষ হয়েছে। আজকের মতো এইটুকু। যদি কেউ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। সবার মঙ্গল কামনা করি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।